কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আজ কুচুম ব্যাটার জন্মদিন। লিপ ইয়ার অনুযায়ী ইংরাজি আর বাংলার ডেটটা এবছর একই হয়েছে। আমি কুচুমের হয়ে সমস্ত মাসিমণিদের কাছ থেকে আর দিদাদের কাছ থেকে, যারা আমার নিত্য ভিডিও দেখো, যারা কুচুমকে ভালোবাসো, তাদের সবাইকার কাছে প্রণাম জানাচ্ছি আর আশীর্বাদ চেয়ে নিচ্ছি। জানোই তো লাজুক ছেলে, খুব একটা বেশি ভিডিওই আসতে চায় না, জোর জবরদস্তি করে একটু আধটু নিয়ে আসি। মা আজকে পুজোটা সারবে আর আমি এদিকে রান্নাঘরে ঢুকে পড়েছি। কুচুম গেছে একাডেমিতে, প্র্যাকটিসটা করেই চলে আসবে। আজকে রবিবার, সকালবেলা প্র্যাকটিসটা থাকে, প্র্যাকটিসটা করেই চলে আসবে। তার আগে ভাবলাম যে জলখাবারটি বানিয়ে নিই। তা ঠাকুর ঘরে যদি অনেকক্ষণ সময় দিতে যেতাম তাহলে জলখাবারটা হতো না। মাকে বললাম পুজোটা করে নাও, ওই আমি গোপালকে স্নান করিয়ে প্রদীপ জেলে একটু আরতি করে আমি চলে এসেছি জবটুকু করে। কালকে রাত্রেবেলায় জেনে নিয়েছি, হ্যাঁ রে সকালবেলায় কী খাবি? আমি তো বুঝতেই পেরেছি যে লুচি পরোটার দলের লোক, লুচি পরোটা ছাড়া অন্য কিছু বলবে না। বলছে পরোটা না হলে লুচি। মা বললো আজকে আর পরোটা করার দরকার নেই, লুচিটাই কর। তাই লুচিটাই করবো, একদম প্লেন আটার লুচি, এক মুঠো একটু ময়দা দেবো। ওদিকে আলুটা চাপিয়ে দিয়েছি কুকারে, যে আলুটা সেদ্ধ হোক ততক্ষণে আটাটা মেখে ফেলি। জন্মদিনটা হচ্ছে ছেলে মেয়েদের কাছে ঠাকুরের কাছে বর পাওয়ার মতন, মানে মায়েদের যা বলে দেয় সব মায়েরাই চেষ্টা করে সাধ্যমতো সেই জিনিসগুলো তৈরি করা। জিজ্ঞাসা করলাম কাবলি ছোলা খাবি না আলুর দম খাবি? অনেকক্ষণ ভাবার পর বললো আলুর দমটাই করো, কাবলি ছোলার থেকে আলুর দমটাই ভালো লাগে। মা বললো দেখ যদি তুই কাবলি ছোলা পছন্দ করিস তাহলে সে একটু কাবলি ছোলা আর একটু আলুর দম দুটোই করে দেবো। বলছে না দুটো করার দরকার নেই, প্রচণ্ড গরম পড়েছে, আলুর দমটাই করো। ও যখন পেটে ছিল জানো ভয়ানক গরম পড়েছিল, ভয়ানক গরম পড়েছিল, আর কারেন্ট যেত, অনেকক্ষণ ধরে কারেন্ট যেত সেই বছরটি। এই বছরও দেখো ঠিক একই রকম ভয়ানক গরম আর কারেন্ট যাচ্ছে, মারাত্মকভাবে কারেন্ট যাচ্ছে। এই দেখো মানে রান্নাঘরটা দেখেছো অন্ধকার অন্ধকার মতো লাগছে, কারেন্টই গেছে অনেকক্ষণ। ভাগ্যিস মশলাটা করে রেখে দিয়েছিলাম, সকালবেলা উঠেই আমি আগে মশলাটাকেও করে রেখে দিয়েছিলাম।
ও পেটে থাকতে টানা 2 মাস খরা, একটুও জল নেই, একটা বড় ঢাউস একটা পেট, মানে ছেলের ওজন যতটুকু না ছিল পেটটা হয়েছিল অনেক বড়। সে যে কী কষ্ট পেয়েছিলাম, কী কষ্ট পেয়েছিলাম তোমাদের বলে বোঝাতে পারবো না। সেই দিনটা আমার মনে পড়লে আমার এখনও গায়ে কাঁটা দেয়। 2 মাস জল হয়নি। তারপরে তোমার ও যেদিনকে হতে যায়, ওর বাবা বলে তোমাকে ওটিতে নিয়ে গেছে, তারপরেই জল দেখে যাও, কি মেঘ ডাকা আর কি জল। টানা 2 মাস খরার পর সেই দিনকে বৃষ্টি হয়েছিল। কথায় আছে যে ছেলে মায়ের পেটে থাকতে প্রকৃতির সঙ্গে লড়াই করে, মানে প্রকৃতির প্রতিবন্ধকতা সহ্য করতে পারে, সে নাকি খুব মানে কষ্ট সহিষ্ণু হয়। তবে কতটা কষ্ট সহিষ্ণু সেটা তো ভবিষ্যতে বলে দেবে, কেননা এখনকার ছেলেদের তো সেরকম কষ্ট পেতে হয় না। মানে কি বলবো, মা বাবারা যতটা পারে ততটা তাদের সুবিধা দেওয়ার চেষ্টা করে। আলুটা সিদ্ধ হয়ে গেছে, আলুটা ভেজে নিয়েছি, তারপরে এই মশলাটুকু দেবো। আদা, জিরে, ধনে গুঁড়ো, এই বেসিক মশলা তো দেবই। আর এখানে নিয়েছি একটু কাজু, একটু ওই চিনে বাদাম, আর একটু কিশমিশ, একটু খেজুর, মানে 3টে খেজুর নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, টমেটো নিয়েছি। তোমরা হয়তো বলবে আলুর দমে খেজুর, আলুর দমে খেজুর দিয়ে দেখবে মানে এত সুন্দর হয় মশলাতে। আর একটু দুধ দিয়েছিলাম, আমুল দুধ, খুব একটা বেশি গুঁড়ো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কার ওপরই করেছি, ওই জন্য একটু সাদাটে সাদাটে হয়েছে। তারপরে আবার দুধ দিয়েছি বলে খুব সুন্দর হয়েছিল। পরে ভয়েস দিচ্ছি তো, খুব সুন্দর হয়েছিল আলুর দমটা। মা ওদিকে পুজো করছে আর আমি এদিকে একটু করে যাচ্ছি আর বলছি পুজো করা হয়ে গেছে, কেননা আগে প্রসাদটা খাইয়ে দেবো, আগে বলবো স্নান করে আসবি, খেলে আসবে, স্নান করে আসবি, তারপরে প্রসাদটা খাইয়ে দেবো, তারপরে অন্য কিছু খাবে। ওই জন্য বারবার যাচ্ছি, মাকে বলছি পুজো হয়ে গেছে, কেননা মায়ের তো একটু পুজো করতে লেট হয়, তোমরা সবাই জানো। তেল ছিল না, তেল ভরে নিলাম, দিয়ে লুচিগুলো বেলে নেব। আর আমাদের এখানে কিসের একটা অনুষ্ঠান হবে সেটা বুঝতে পারছি না, সমস্ত শিক্ষকরা আসে আমাদের সামনে স্কুলে, সমস্ত শিক্ষকরা আসছে স্লোগান দিতে দিতে। হ্যাঁ, কিসের অনুষ্ঠান হবে সেটা বুঝতে পারছি না। তবে মাইকটি এত জোরে দিয়েছে সকাল থেকে যে তোমাদের সঙ্গে কথা বলবো সে কথাও বলতে পারছি না। তবে এই মাইক যে বন্ধ হবে সেটাও বুঝতে পারছি না। মনে হচ্ছে মানে একটু আলাপ আলোচনা বা খাওয়া দাওয়া সব কিছুই হবে। ছোটোবেলায় এই শিক্ষকরা আসতে দেখে মানে কাঁধে ব্যাগ নিয়ে, সেই আগেকার সেই শান্তিনিকেতন ব্যাগগুলো গো, এখনও কিন্তু অনেক শিক্ষকরা নেয়, যে সুতির ব্যাগগুলো ঝোলানো, শান্তিনিকেতন যে ব্যাগগুলো নিয়ে আসছে, ওনাদের দেখে আমার বাবার কথা মনে পড়ে গেল।
ছোটোবেলায় অনেক শিক্ষক সম্মেলনে বাবার সঙ্গে গিয়েছি, গান করেছি, তারপরে খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া দাওয়া করেছি, তারপরে এসেছি। সে দিনগুলো শিক্ষক সম্মেলন হলেই বাবা আমাকে নিয়ে যেত এবং শিক্ষকদের আবদার ছিল যে দিলীপবাবু আপনি আপনার মেয়েকে কিন্তু নিয়ে আসবেন, আমাদের এখানে উদ্বোধনী সঙ্গীতটা ওকে করতে হবে, আর মাঝে খাওয়া দাওয়ার পর একটু ছোট করে শিক্ষকদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, আপনার মেয়েও দু চারটে গান করবে। সেই হিসেবে বাবার সঙ্গে অনেক শিক্ষক সম্মেলনে গেছি, অনেক অনেক জায়গা, তোমাদের ঠিক বলে বোঝাতে পারবো না কি মজা হতো। শিক্ষক সম্মেলনের খবর পেলেই আমার খুব মজা হতো। বাবা মার কাছে ছেলেমেয়েরা অনায়াসে আবদার করতে পারে, অনায়াসে ভালোবাসা প্রকাশ করতে পারে, রাগ প্রকাশ করতে পারে। আমার ছেলেটার কথাই ভাবছি, এ যত বড় হয়ে যাবে, জীবনে যত জটিলতা আসবে, তত আস্তে আস্তে নিজেকে গুটিয়ে নেবে। আমরাও যেমন, আমরাও সেটা করেছি, পরিস্থিতি অনুযায়ী নিজেকে গুটিয়ে নিয়েছি। সমস্ত শখ, সমস্ত আহ্লাদ আমরা প্রকাশ করতে পারি না, সেটা ছেলে হোক বা মেয়েই হোক, সব ক্ষেত্রেই সমান, সবাইকার ক্ষেত্রে সমান। যারা একটু বুদ্ধিমতী হয় বা বুদ্ধিমান হয় বা যারা একটু বোঝদার হয়, তারা কিন্তু নিজেকে সংযত করে ফেলে অনেক দিক থেকে। নিজে না বলবো না, হয়তো বাবার কষ্ট হবে, মায়ের কষ্ট হবে, কি স্বামীর কষ্ট হবে, কি বউয়ের কষ্ট হবে। এটা আমি দেখেছি যারা সংযত হয় বা যারা বুদ্ধিমান বুদ্ধিমতী হয় তাদের কষ্টটাই কিন্তু বেশি হয়। যারা একটু অবুঝ হয়, আবদারটা একটু বেশি থাকে, তারা অত ধার ধারে না। কি জানি আমার ছেলেটা কেমন হবে আমি জানি, সেটাও জানি না। তবে তোমাদের বলি, আমি ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি না, আমি কখনোই ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি না। আমি বর্তমানটাকে সুন্দর দেখতে চাই, বর্তমানে পরিশ্রম করতে চাই, বর্তমানে স্বপ্ন দেখতে চাই যে বর্তমানটাকে কিভাবে সাজাবো, ভবিষ্যৎ যা হবে দেখা যাবে। ছেলের ক্ষেত্রেও তাই। দেখো, যখন কুচুম হতে যায় তখন তোমাদের তো আমি গল্প বলেছি, কি কি যে প্রতিকূলতার সম্মুখীন হয়েছিলাম, একমাত্র ঈশ্বরই জানে, গোপালবাবুই জানে যে কী প্রতিকূলতার সম্মুখীন হয়েছিলাম। তখন একটাই কথা ভগবানকে ডেকেছিলাম যে ভগবান যেন আমার ছেলেটা সুস্থ থাকে, শারীরিকভাবে মানসিকভাবে সুস্থ থাকে। শারীরিক আর মানসিকভাবে যদি সুস্থতা থাকে তাহলে ও লড়তে পারবে, সমস্ত প্রতিকূলতার সঙ্গে ও লড়তে পারবে। পড়াশোনায় যেমনই হোক না কেন, সবাই ভালো হয় না, সব ছেলেমেয়েরাই ভালো হয় না, খেলাতে সব ছেলেমেয়েরা ভালো হয় না, সমস্ত কিছু প্রতিভা একটা ছেলে মেয়ের মধ্যে থাকে না। কিন্তু ছেলে মেয়েরা যদি মানসিকভাবে আর শারীরিকভাবে সুস্থ থাকে তাহলে একদিন না একদিন তারা ঠিক নিজের পায়ে দাঁড়াবে এবং ঠিক রোজগারটুকু করতে পারবে।
যদি তার ইচ্ছা শক্তিটা প্রবল থাকে, নয় কি? চলো, ছেলের খাবার রেডি হয়ে গেছে, আলুর দম আর লুচি আর হাতে মাখা সন্দেশ। হাতে মাখা সন্দেশটা আমি এমনি দিতে যাচ্ছিলাম, ও বাবা, বাবা তড়াক করে উঠে বলল, হাতে মাখা সন্দেশটা এরকম করে দিচ্ছ কেন? এরকম করে সুন্দর করে গোল করে দিয়ে চ্যাপটা করে দাও। আমি তাহলে তুমি ওটাই দাও, তুমি ওটাই করো, তুমি তো অন্তত কিছু করো। বলছে কেন, আমি তো সব জোগাড় করে এনে দিয়েছি। আমি বলছি হ্যাঁ, বাবারা তো জোগাড় করে এনে দিই খালাস, মায়েরাই বেশিরভাগ শারীরিক কষ্ট মায়েরাই করে। আর বাবা বলছে যে শারীরিক কষ্ট বাবারা করে না, বাবাদের খাটতে হয় না। এই যুদ্ধ তো লেগেই থাকবে সংসারে। আমি বলছি কেমন হয়েছে রে? বলছে খুব ভালো হয়েছে মা, তুমি একটু খাও। আর তখন আমাকে দিতে যাবে। আমি বলছি দূর খাবা, আজকে কি তোর মুখে নেটো খেতে আছে আমাকে আজকে খেতে? বলছে খেতে নেই। এইটাই চাই মায়েরা, এটাই চাই, এই যে একটু ভালোবাসা থাকবে, এটা যদি অনেক দিন পর্যন্ত থাকে তাহলে মায়েরা খুব খুশি হয়। কিন্তু বড় হয়ে গেলে ওই যে নিজেকে অনেক ক্ষেত্রে গুটিয়ে নেবে, লাজুক হয়ে যাবে তখন। যাকে কী হবে কি জানি জানি না, সেটা ভবিষ্যতে দেখা যাবে। ওই দেখো হুড় হুড় করে সমস্ত টিচাররা আসছে। আমি ওখানে একটুখানি বসে আমি একটুখানি খেয়ে নিলাম, আর একটু জল খেলাম, একটু মানে ওই লুচি খাওয়ার দলের লোক নই, আলুর দমতে দুটো মুড়ি খেলাম, আর এখানে পায়েসটা বসিয়ে দিয়ে গেছিলাম।
কুচুমের পরীক্ষা শেষ, তারপরে পড়েছে ওর জন্মদিনটা। বলছে কি ভালো লাগছে, পরীক্ষা শেষ হয়ে গেছে, তারপরে আমার জন্মদিনটা কি ভালো লাগছে। পুকুরে চান করতে গেল ও আর ওর একটা বন্ধু, মানে আমাদের পুকুরে চান করে, আমাদের পুকুরটা চান করে, কিন্তু ওই পুকুরটা আরো ডিপ এবং আরো বড়, আরো পরিষ্কার জল। হ্যাঁ, বললাম 1 ঘন্টা টাইম দেবো, 1 ঘন্টার মধ্যে চলে আসবি, কিন্তু আজকে যেন তোমাকে নিয়ে কোনো অশান্তি না হয়। আর আমি একটু ওয়েট করছি, কারেন্ট নেই, কারেন্ট সকাল থেকে কি যাচ্ছে ভাই রে ভাই। তোমাদের ওখানে কারেন্ট যাচ্ছে? তোমরা অনেকেই বলছো যে আমাদের এখানে তো কারেন্ট যাচ্ছে না, আমাদের এখানে ঘুচ ঘুচ কারেন্ট যাচ্ছে। হ্যাঁ, মানে কি বলবো, শান্তি করে রাত্রেবেলা শুতে গেলাম, ব্যাস চলে গেল কারেন্ট। এই হচ্ছে, মানে এক এক সময় 1 ঘন্টা 1.5 ঘন্টাও পর্যন্ত কারেন্ট আসে না। সেদিকে বললাম 3 ঘন্টা কারেন্ট ছিল না। হ্যাঁ, এসে গেছে, এসে গেছে। মশলাটা করে নি, এর কোনো ঠিক ঠিকানা নেই, আবার ফ্রুক করে কখন চলে যাবে। চলো মশলা টশলাগুলো করে নিই। আজকে রোদ দিয়েছে, কিন্তু ওয়েদারটা ততটা গরম নয়, কিন্তু রোদ দিয়েছে সকাল থেকে, মারাত্মক রোদ দিয়েছে। এসে গেছে কারেন্ট।
ভেবেছিলাম এবারে জন্মদিনের রান্নাগুলো একটু অন্য রকমের করব, একদম অন্য টাইপের। আমি বললাম একটুখানি ও শুক্তো খেতে ভালোবাসে, ও তারপরে একটুখানি মাছ, ভালো মাছ আনিয়েছিলাম, আমি একটুখানি মাছের কাটলেট করবো ভেবেছিলাম।
ও বাবা, শুক্তো খাবে না। আমি বললাম হ্যাঁ একটুখানি শুক্তো করি, 2-3 রকমের ভাজা করি। বলছে ভাজা? তুমি তো জানো না আমি ভাজা খেতে ভালোবাসি না। ও ব্যাটা আবার ভাজা খেতে ভালোবাসে না, পাতের কোলে যে তুমি 5টা ভাজা করে দেবে সে উপায় নেই। আমি বললাম একটুখানি মাছের কাটলেট করি, বেশ ভালো লাগবে। বলছে অন্য দিন করবে। অন্য দিন তো তুমি করবে না। আরে এই একটা এমন দিনই মানে দিন না যেদিনকে মনে হয় যে ছেলে যেটা খেতে ভালোবাসে সবগুলো সেটাই করি, কিন্তু ও তো ওগুলো খাবে না, যেগুলো আমি বললাম সেগুলো কিছু খাবে না। ওর বাবা বলেছিল ভালো একটুখানি কাতলা মাছ নিয়ে আসবো, মাকে বলবো একটুখানি দই কাতলা করতে, আর মাংস তো আজ হবেই, একটুখানি দই কাতলা করতে বলবো, আর একটুখানি চিংড়ি মাছ নিয়ে আসবো, একটুখানি চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে একটুখানি পটল চিংড়ি করতে বলবো। ও বাবা, ছেলে লাফ দিয়ে উঠলো, বলছে না ওগুলো আমার যেগুলো ভালো লাগবে সেগুলো তো তুমি করবে, আমার তো জন্মদিন। আমি বলছি ওরে বাবা যা বলবি তাই করে দেবো, তুই বল কি খেতে চাস। মানে আমি ভাবলাম একটু অন্য রকমের করবো এই বছর, অন্য রকমের করতেই দিল না। সামনে বছর আমি ভেবেছি ওকে জানাবোই না কিছু, ওকে বলবোই না কিছু, হ্যাঁ ওই যে আগে থেকে বলে দিই তোর জন্মদিন, ব্যাস। এই ও ও নিজে থেকেই বলে দেয় যে এইগুলো এইগুলো করবে, তোমরা দেখতেই পাবে কি কি করছি। ওই দিকে গেলই না। ভেবেছিলাম একটুখানি পটল চিংড়ি করব, ওর বাবা বলেছিল একটুখানি বড় বড় চিংড়ি নিয়ে আসবো, আর মাংস তো থাকবেই, আর একটুখানি দই কাল ভালো কাতলা, মানে একজনকে বলে রেখে দিয়েছিল, মানে একটা জেলেকে বলে রেখে দিয়েছিল যে একটা মানে টাটকা কাতলা দেবে তো। বলেছিল হ্যাঁ দাদা দেবো। গতকাল রাত্রেবেলা ফোন করছে মানে ওই জেলেটা, ওই দাদা কাতলাটা রাখবো তো, নিয়ে যাবেন তো? বলছে না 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 লাগবে না, অন্য দিন দেবে। কী অবস্থা। এদিকে ফ্রায়েড রাইস হবে, ওদিকে ফ্রায়েড রাইসের ভাজাটা চাপিয়ে দিয়েছি, পনিরটাকে ভেজে নিই, আর এদিকে পনিরে দেবো কাজু কিশমিশ মগজ, একটু এক টুকরো আদা, কটা কাঁচা লঙ্কা, হ্যাঁ এগুলো একটুখানি বেটে নেব। এবছর প্ল্যানিংও ছিল অন্যরকম, যে একটুখানি মানে বিকেলের দিকে মানে সিনেমা দেখতে যাব। সব কিছু ঠিকঠাক হয়ে গেল। ও খবরাখবর নিয়ে বলল, মা একটাতে চলছে কি একটা সিনেমা ঠিক বুঝতে পারলাম না, হ্যাঁ খুব একটা ভালো হবে না, আর একটাতে চলছে সাইয়ারা। আমি বললাম হ্যাঁ চল, সাইয়ারাটা বলছে ভালো হয়েছে, ওটা সবাই মিলে দেখে আসি চল, তোরও মাধ্যমিক পরীক্ষা হ্যাঁ সামনে <laughs> এসে গেল, তার আগে তোর একটা স্মৃতি হয়ে থাকবে মাধ্যমিকের আগে এই সিনেমাটা দেখেছিলাম। একটা মাধ্যমিকের আগে আমার বাবা একটা সিনেমা আমাকে দেখিয়ে নিয়ে এসেছিল মন ভালো রাখার জন্য। আনলাম চল তুই আমি বাবা, বুনু তো যাবে না বলছে, গিয়ে দেখে আসি। বলছে ও মা সাইয়ারাটা দেখবো তোমার সঙ্গে বসে বসে। আমি বলছি কেন কী হয়েছে?
কি কেন খারাপ? বলছে না খারাপ নয়, তোর সাইয়ারাটা দেখতে যেতে হবে না, অন্যদিন অন্য সিনেমা দেখতে যাব। আমি বললাম কেন, সাইয়ারাটাতে কী আছে? বলছে না গো সাইয়ারাটা দেখতে গেলে হবে না, দেখো সিনেমা দেখাবে বললে আবার সাইয়ারাই চলছে, অন্য সিনেমা চললে ভালো হতো, দেখতে যেতাম। আমি বললাম সাইয়ারাটা না দেখার কি আছে, দেখ তো ওই যখন দেখবি খুব, বলছে অনেক রোমান্টিক সিন আছে। তোকে কে বললো? আসলে এখন এইসব আলোচনাগুলো একটু আধটু ওই পড়তে গিয়ে ছেলে মেয়েদের মধ্যে হয়, এ তুমিও আটকাতে পারবে না এ আলোচনা থেকে, আর আমরাও আটকাতে পারবো না। আমি যে বলছি হ্যাঁ পড়তে গেছিলাম, সব আলোচনা হচ্ছিলো সাইয়ারাটাতে খুব রোমান্টিক মানে সিন আছে। আমি ভালো তো, যখন রোমান্টিক সিনগুলো আসবে তখন তুইও চোখ বন্ধ করে থাকবি, আমিও চোখ বন্ধ করে থাকবো, তাহলেই তো হবে। বলছে না না এবারে বাদ দাও, অন্য সিনেমা আসুক। আমি যখন অন্য সিনেমা আসতে আসতে তোরও মাধ্যমিকটা চলে আসবে। ব্যাস লাস্টে তো দেখ মানে কী কী মশলা দিলাম দেখলে। আর দেখো পনিরটাও আমার হয়ে গেল, লাস্টে গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। তারপরে মাংসটা কষতে আরম্ভ করেছি। মাংসটা আজকে অনেক বেলায় দিয়েছে, মানে মাংসটা একটুখানি ভালো দেয় তো, তার জন্য একটুখানি অনেকটা বেলাতেই দিয়েছি। আর মাংসটার জন্য আমার লেট হয়ে গেল। আজকে একটুখানি কষা কষাই করবো ভাবছিলাম, তারপরে বলছে ও এসেই বলল খুব কষা করবে না, খুব ঝোলও করবে না। আমি বললাম সে আবার কি? বলছে হ্যাঁ আলুও দেবে। আলু দিয়েছো তো? বললাম হ্যাঁ বাবা আলু দিয়েছি। আর এদিকে হচ্ছে রাইসের ভাত।
একটা ভালো জামা পরতে হয় তো, গরম করছে তো কি হয়েছে? ও গরম করছে সাঁতার কেটে এসে।
যে দেবতা যে ফুলে সন্তুষ্ট। তোমরা হয়তো ভাববে পাতের কোলে একটু ভাজা দিতে পারো শ্রাবণী। আরে বাবা মাছ ভাজা দিয়েছিলাম, তোলা করালো, বললো তুলে নাও এক্ষুনি, বলবো তোর এঁটো হয়ে গেছে, তোর এঁটো আজকে কেউ খাবে না, ওই মাছ ভাজাটিই নষ্ট হবে, আগে তুলে নাও, আজকে আমি মা লক্ষ্মী নষ্ট করবো না। আর দেখো চাটনি হয়েছে, মাংস হয়েছে, তোমার বাবা সাজিয়ে দিয়েছে মিষ্টি, ওর যে প্রিয় মিষ্টিগুলো সাজিয়ে দিয়েছে, পনির হয়েছে, আর দিন তোমার সকালবেলাকার লুচি আর আলুর দম ছিল, সেটাও বললো ওটাও একটুখানি দাও, আমার প্রচুর খিদে পেয়ে গেছে। আমি বলছি আচ্ছা ঠিক আছে, পনিরও দিয়েছি, আলুর দমও দিয়েছি, লুচিও দিয়েছি, সেটা তোমার লুচি দিয়ে খাবে আর রাইস দিয়ে মাংসটা খাবে, চাটনি আছে, পায়েস আছে, আর মিষ্টি আছে, এই আছে।
জীবনে প্রত্যেকটা মুহূর্তে মায়েরা আশীর্বাদ করে। একটা স্পেশাল দিন বলেই মায়েরা আশীর্বাদ করবে আর বাকি দিনগুলোতে আশীর্বাদ করবে না সেটা নয়, তবুও এই দিনটাতে সব মায়েরাই আমার মনে হয় আমার মতন ঠাকুরকে বলে যে যেটুকু পুণ্য করেছি সবটুকুর বিনিময়ে আমার সন্তানটি যেন ভালো থাকে, দুবেলা দুমুঠো খেয়ে পরে যেন সুস্থতার সঙ্গে থাকে। জীবনে কি পার্থিব সুখ পাবে কি পাবে না সেটা সবটুকুই ঠিক করবে ভবিষ্যৎ আর ওর পরিশ্রম আর ওর নিয়তি, সেখানে বাবা মায়ের কোনো হাত থাকে না, ঠিক কি না? আমি জিজ্ঞাসা করছি যে এখনই তোকে গিফট দিয়ে দেবো না পুজোর সময় নিবি? আমার দিকে তাকাচ্ছে, বলছি এমন সময় আমার জন্মদিনটা, পুজোটাও সামনে, জন্মদিনটাও আবার সেই রকম সময়। আনলাম তাহলে দুটোই একসঙ্গে নিবি না এখন জন্মদিনেরটা এখন নিবি না পুজোরটা জন্মদিনেরটা একসঙ্গে নিবি? বলছে দাঁড়া আমি এখনও ডিসিশান করতে পারছি না। বললাম আচ্ছা তুই ডিসিশান কর, বাবা যেটা দেবার দিয়ে দিয়েছে, আমারটি এখনও পড়ে আছে, আমারটা এখনও দিইনি। ও ডিসিশানের ওপর নির্ভর করবে যে পুজোরটার সমেত নেবে না। আবার এখন আবার বলে তুমি কি দিচ্ছ বলো পুজোর সময়, বাবা তো যা দেবে দেবে, তুমি কি দিচ্ছ? আমি তখন হেসে বলি, আমি যে সবই তো তোর, আমার যা আছে সবই তো তোর। তখন ওর বাবাকে বলে দেখো বাবা তোমার কথা বলতে শিখে গেছে, তুমি যখন বলো মাকে যে সবই তো তোমার, দেখো মা সেই ডায়লগ শিখে গেছে। এই নিয়ে অনেকক্ষণ হাসাহাসি হলো। কিন্তু ওই যে এখানে মাইকটি চলছে, সেখানে তো মানে ভয়েস দেওয়াই যাচ্ছে না, এত জোরে মাইক চলছে।
এতক্ষণে মাইকটা বন্ধ হলো, মনে খাওয়া দাওয়া হয়ে গেছে সব, মনে শিক্ষকদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার মনে হয় ওনাদের অনুষ্ঠান হবে কি হবে না জানি না, এখন কেমন হয়, তখন একরকম হতো, আর এখন কেমন হয় জানি না। তবে মাইকটা বাবু বন্ধ হয়েছে, কান ঝালাপালা হয়ে যাচ্ছিলো। সব জিনিসের একটা লিমিট আছে, অতিরিক্ত। আর এইখানে তো তোমার এইখানে চোঙটা লাগিয়েছে, তার ফলে কি আওয়াজ, একে তো কারেন্ট ঘুচঘুচ কারেন্ট যাচ্ছে, এত কারেন্ট যাচ্ছে আমাদের এখানে, বাপরে বাপ বলে বোঝানো যাবে না। আর দেখো কারেন্ট যাচ্ছে, ওয়াইফাই তো গন্ডগোল করছেই। আজকে সকাল থেকে সেরকম সময়ও পেলাম না। গতকালের যে ভিডিওটা সেটার কমেন্টের একটারও অ্যান্সার আমি করতে পারিনি, কেননা ওয়াইফাই যাচ্ছে আসছে, আমার নেট যেটুকু আছে সেটুকু যদি আমি পারি তো ভিডিওটা আপলোড করব, হ্যাঁ, না হলে হয়তো ভিডিও নাও যেতে পারে, জানি না। এই আপলোডে এবার বসাবো, সময় পাইনি সকাল থেকে, এডিট একটুখানি বাকি ছিল, একটুখানি এডিট করলাম, তারপরে আপলোডে বসালাম, বুঝলে। আমার এই ছেলেটা আসছে না, ছেলেটা আসলে কলকাতায় একটা চাকরি করে, হ্যাঁ, ভেবেছিলাম আজকে রবিবার, আজকে এলেও আসতে পারে, ছুটি ছাটা আছে। ফোনও করলাম, ভাই তুমি আসবে? হ্যাঁ, বলছে আজকে, বলে একটা টান দিল, তার মানে কি আজকে আসবে না।
কী হবে কে জানে। বলছে দেখুন ওয়াইফাই কিন্তু এমনিও খুব গণ্ডগোল হচ্ছে, হয়তো আপনার কানেকশান সব ঠিকই আছে। আচ্ছা ঠিক আছে, যাবো দেখছি, কাল পরশু করে যাবো। এই তো হয়ে গেল। আর আমাদের এখানে সেরকম কিছু পাওয়াও যায় না, বা এসে যে কানেকশান দিয়ে গেছে তাকেও বলছি। তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।